আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi recipe house channel থেকে সাথী বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা আলু দিয়ে গরুর গোসের একটা আলু দিয়ে গরুর গোসের একটা রেজালা আমার পদ্ধতিতে। বন্ধুরা আপনারাও আপুরা আপনারাও তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার রেসিপিটা ফলো করলে আপনাদের কাছেও ভালো লাগবে। প্রথমে একটা বন্ধু আপুরা একটা প্রথমে একটা মশলা তৈরি করে নিব। কিছু তেল দিলাম, তাতে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা হালকা একটু ভাজা দিয়ে তাতে কিছু কাজু বাদাম দিলাম। কাজু বাদামটা আবার ভাজবো পেঁয়াজের সাথে। কাজু বাদামটাও ভালো করে ভাজবো, ভেজে কিছু পরিমাণে কিশমিশ দিব। তারপর বন্ধুরা কিশমিশ দিয়ে দিলাম, তারপর কিশমিশটাও ভালো করে ভেজে নিব। আর একটা মশলা দিব, শাহি জিরা আর কিছু হ্যাঁ একটা জয়ত্রী দিলাম, শাহি জিরা আর জয়ত্রী দিয়ে ভেজে নিব ভালো করে লাল করে। পেঁয়াজটা বেরেস্তা করে নেব। মশলাটা বেরেস্তা করে বেরেস্তা করার পরে আপুরা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব। আপুরা আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দিয়ে দিন, একটা সাবস্ক্রাইব দিয়ে দিন। তারপরে আপুরা আবার আসি রেসিপিতে। ভালো করে জয়ত্রীটা ভেজে মশলাটা একটা ব্লেন্ডার জারে নিব। এই যে একটা ব্লেন্ডার জারে নিলাম, নিয়ে কিছু টক দই দিব। একটু টক দই দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা ব্লেন্ড করে নিব আপুরা। এভাবে ব্লেন্ড করে ব্লেন্ড করে নিলে আপুরা এই রেজালাটা খুব স্বাদ হয়, ভালো হয়। আপনারা এই মশলাটা তৈরি করে আপনারা রেজা গরুর রেজালা তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তারপরে আপুরা ওই তেলের ভিতরে আবার একটু পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু পেঁয়াজটা ভেজে নিব।
ভেজে নিলাম আপুরা। তারপর কিছু গরম মশলা দিব, একটু তেজপাতা, দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি, এক কিছু লং, কিছু দারচিনি আর কিছু এলাচ দিব। দিয়ে আপনি একটু ভেজে নিব। ভাজার পরে যে গরুর মাংসটা বা হাতে মেখে নিব। প্রথমে আদা রসুন বাটা দিলাম, তারপরে কিছু গুঁড়ো মশলা দিব, একটু পরিমাণে অল্প হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলাগুলো গুঁড়ো আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিব ভালো করে। মাখানোর পরে এই গোশটা এখন এই তেলের উপরে ছেড়ে দিব, ছেড়ে দিব। ছেড়ে দিয়ে পুরা ভালো করে এই তেলের উপরে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে গোশটা আর একটা প্যানে কিছু পরিমাণে তেল দিব। তেল দিয়ে আলুটা ভেজে নেব। এই তেলে পুরো আলু দিব, টুকরো করে কাটা, দুই ফালি করে কেটেছি এটা আলুগুলো। কিছু অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিব, হুম আধা চামচ লবণ দিব, দিয়ে আলুটা ভেজে নেব। ভাজার পরে ভালো করে আলুটা ভেজে নেব। আর এই চুলায় গোশটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন ওই ব্লেন্ড করা মশলাটা ঢেলে দিব, দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে আপুরা আলু ভাজাটা, এই যে দেখুন আপুরা কত ভালো হয়েছে। এভাবে আপুরা গোশটা রান্না করে খেয়ে দেখবেন রেজালাটা খুবই ভালো লাগবে, এই গ্রেভিটা খুবই স্বাদ। তারপর আলুটা ভেজে আপুরা আলুটা ভেজে নিলে গোশটা আরও বেশি ভালো লাগে। এটা আলুটা ভেজে তারপরে আপুরা আলুটা ভেজে আলুটা গোসের সাথে ঢেলে দেব এর তেল সহকারে। বুঝতেই পারছেন রেজালাতে একটু আলু তেলের পরিমাণ বেশি দেওয়া হয়। তারপরে আপুরা আবার একটু কষিয়ে তারপরে আপুরা ঝোলটা দিয়ে দিব। ওই যে ব্লেন্ডার করার জারটা ছিল না, জারটা ভালো করে পরিষ্কার করে ওই জারটার ভিতরে পানি দিয়ে ওটা ওই পানিটাই ঢেলে দিয়েছি। এভাবে আপুরা আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তারপর আপুরা ফালি করা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আপুরা আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, একটা শেয়ার করে দিন, একটা ভালো কমেন্ট দিন। তারপরে আপুরা কিছু কেওড়া জল দিব, দুই চামচ কেওড়া জল দিলাম আপুরা। দিয়ে আবার ঢাকনা দিয়ে রান্না ঢেকে রান্না করে নিব। আসসালামু আলাইকুম আপুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহর রহমতে আপনাদের আল্লাহ ভালো রাখুক।